যে মা ওই আমার বোন যদি কোনো দোষ করে আমাকে জানাইবেন। আর রাজকে বলছি, রাজ আমার বোন যদি কোনো দোষ করে তুমি আমাকে জানাইবা। তো কে আমাকে কোনো কিছুই এই পর্যন্ত জানায়নি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে কাকি হলো মুরগি কাটতেছে, আর খুকি ভাবি হলো কি করতেছো তুমি? তোমার জালের দিয়া
জালের কাশি এই দিতে।
মানে এটা কি লাড়কি চুলায় রান্না শিখাইতেছো?
হ্যাঁ,
ও আমরা তো দেশে আসার প্রস্তুতি নিতেছি না, এই কারণে আপনাদের ভাবি ট্রেনিং দিতেছে।
লার্কি চুলায় বউ রানতে বহাইছে।
ওই বাড়িতে সাইডে ছাগল পালন যাইব, অনাসি সাইডে সারাদিন।
হ্যাঁ,
এই সাইডে ছাগল কিনে নিবি পাল,
আর গরু,
গরু পাল্লা আবার আমার দেওরের মুসিবত,
আমি তো এক গরু নিয়ে বিপদ আছি।
গরু পালন লাগবো না।
এই গরু না থাকলে আর বাঁচন লাগতো না।
ওরে বাবা রে,
বেগুন কিনে নাই না, গ্যাসের বেগুন পাইলে আনছেন আপনি না? সবাই পেয়ে গেছেন।
আরে তোমার তো এই যে ট্রেনিং দিতে হইব আমার ভাগ্নি দেয়। আমার ভাগ্নি কত সুন্দর করে ঝাড়ু দিতেছে।
এখন আর দিব না। বাগনিরে টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ,
পাটাই নেই না
পাহন পারবো নি ট্রেনিং এ পাস হইতে পারবো?
চুলা ধরানোটাই তো মেন, সব মেন।
এই চুলা ধরার না মেন হলো চুলা ধরার না শিখাও নাই ভাবি,
ওটা পরে গো মাছ দিয়ে রাত্রে ধরে কি গাছে তুলে দিতে পারবো মানুষে,
হ্যাঁ, মেন জিনিস সবার পরে শিখতে হয়।
তাহলে
নাহলে মুখ পুড়ে যাবো গা।
মেন জিনিস হওয়ার পরে শিখতে হয়।
এই ব্যথা পাইব,
আরেকজনকে মুখ পুড়ে যাবো। তো এই আপনাদের ভাবি হলো লাল কিছু করে পাক শিখতেছে, তো সবাই দোয়া করে জানি ঠিকঠাক মতো পাক করতে পারে। গ্যাসের চুলায় পাক করে কুল পায় না, হে এবার লালকে চুলায় পাক, লালকে যে গ্যাসের চুলায় তো মনে করেন এই যে পাক করতে করতে সারাদিন এই ঘরের কাজ সব এলোমেলো।
কেন গ্যাসের চুলা কিনা দিবা, সমস্যা কি? আমগো তো গ্যাসের চুলা আছে,
হ্যাঁ
লাগলে আরো দুইটা কিনে দিবা, চারটা।
ঠিক আছে, 5টা কিনে দিন এক লগে।
ডলার কামাইবা, ডলার খা, কি করবা, খাওয়াইতে না, কামে লাগাইতে না ডলার দে।
হ্যাঁ এটা ঠিক। বুঝছো? আর কিছু পারক না কথা পারে বাবা রে,
মুখে কথা শিখছি করাইয়া
কোন জায়গা থেকে কত
কত
আইয়া।
শিখছে।
শিখেছে তোমার পাড়ায় আসিয়া। আল্লাহ গো,
তো যেখানে হলো শারমিনা কি করতেছে, কি করো চদল?
চদল চদলামি করে।
এটা কি চদলাম দেখি।
চদল আর কি আর
এই দেশি ফার্মের মুরগির চামড়া বাঁচতেছে।
চদলামি করে।
খুকি ভাবির কাজ কি?
তুই ফার্মের মুরগি কস করে সাদা মুরগি কবি,
আচ্ছা খুকি ভাবির কাজ কি?
মরিচ গোলাই দেয় না।
হ্যাঁ খুকি ভাবির কাজ হলো শাকের ভিতরে মরিচ দিতেছে কাইটটা। আর কাকি আর শারমিন হলো গা এই যে
এটা হলো সিদ্ধ কম হয়েছে কাকি, আর একটুখানি একটু সিদ্ধ, একটুখানি বেশি না।
ওই যে বেগুন ভাজার জন্য কাইটা
ও আমার মায়া তো না,
ওই যে নামছে কমায় না,
নিছে ওখানে। এটা কি শাক ইয়া ভাবি কটা ফেলে
ফুবু ভাবি ই আটটা জানি কি কাকি
কাকি সব এক লোক ফেলেছি।
বাজি পাতি শাক।
পাঁচমিশালি
এটাই মজা লাগে। হ্যাঁ ঢোকালেন কইতেন কাকি?
ওই সকালে খেতে হেলাইছে না, ওই যে ওদিন দেখলাম না আমার ভাইয়ার খেতে।
ওই খাতে ছোট ছোট দেখা যায় না।
ওই ওই ছোট।
হেই ঢোকাইছি। আইসো তোরা ডাহাত কি খাস না খাস।
হ্যাঁ
আঙ্গুল লয়ে যাবেন, আমরা একটু দেখতাম যে একটু টোকাইতাম আমরা তাড়াতাড়ি।
তোরা ঘুমাতে বসে।
ও হেসুম গেছেন কেমনে?
আমরা ঘুমাতে নটার আগে সব কিছু রেডি করে লেছে।
তখন যখন ই বাজে,
কি বাজে?
সকাল 7টায়
তখন যখন 12টা বাজে তখন আঙ্গু দুপুর হয়ে যায়।
হ্যাঁ এটা ঠিক।
তখন সকাল হয়, তখন আঙ্গু দুপুর হয়।
আমরা তো গরিব মানুষ দেখে এই অবস্থা।
তাড়াতাড়ি ঘুম তো নটা খাইতে হইব।
হ্যাঁ
খাওয়ান ফুরে যাবো না।
আর ওইখানে কি করে দেখছেন যে টার্কি মুরগি খেপা রয়েছে, দেখছেন?
সকালের নাস্তা বাসাই আমরা।
ঘুরতে বেরিয়েছে চকে, আর এই যে আপনাদের ভাবিও বেরিয়েছে। ওরে বাবা রে কি করে।
ব্যস্ত হয়েছিল, এই জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি।
হ্যাঁ দেখছেন।
তারপরে বাইরে বইলে রাজি করায় ঘুরতে যাইতেছি। মেয়ে আবার ঘুরো সকালে তাড়াতাড়ি উঠছে, এখন ঘুমাই গেছে, এর জন্য আমরা তিনজনই যাচ্ছি।
হ্যাঁ
তা আপনারা চলেন আমাদের সাথে ঘুরে আসবেন, একটু দেখা এই যে
সারাফাত কেমন লাগতেছে? হ্যাঁ সত্যি?
তোমাদের গ্রামটা একটু দেখাও ঘুরে।
আর তুমি রাজপাপারা কেন আনলা না?
হ্যাঁ এগুলো একটু দেখো, এগুলো কি গাছ?
রাজপাপা নাই হলো একটু ঘুরতে বাইরে হলাম বিকালবেলা, আর এর মাঝে চিন্তা করলাম আমরা ঘুরি আর আপনাদের মাঝে কিছু কথা বলি। তো আপনাদের ভাবিকে জিজ্ঞেস করি আগে, তো তুমি কি জানো রাজের লগে শারমিনের লগে কি হয়েছে? হ্যাঁ
হয়েছে বউ যদি ঘুরতে আসে এমনি ও আসছে একা আসলে তারপর স্বামী একটু খারাপ লাগে, ওরা বলছিল আসতে, আসতে চায় না, বলছে যে না ও ভালো লাগে না তুমি যাও।
আছে না, তার শাশুড়ির লাগে কি হয়েছে?
ওরা এখন আবার দেখি মন খারাপ।
ওই মা
শাশুড়িরা বলছে যে শারমিন আমি ঝগড়া করছে
এটা বলো ওই যে তোমার কোরবানির গোশ নিয়ে, আমি তো এই কারণে যাই না, আমি তো জানি কোনো একটা যদি ঝামেলা হয়, ঠিক আছে, পরবর্তীতে সারা
পরে মা আবার রাগ হয়েছে, তুমি শাশুড়ির সাথে এভাবে কথা বলছো কেন?
মারা গেছে।
হুম।
আর আমি সব কথা সবচেয়ে সব কথা এক কথা, আমি যতটুকু জানি, পরের জন্য কুয়া কাটলে ওই কুয়ায় নিজের পড়তে হয়, ঠিক আছে?
এটা না, এটা সময় সাপেক্ষ হইতেই পারে, মানুষের সবার মন কিন্তু রক্ষা করা যায় না।
না না না, কয়দিন আগে আঙ্গো যে একটা ঝামেলা হইলো, ঠিক আছে, তো চাইলে শারমিন রাজ আইয়া সবাই মিলে একসাথে বসাইয়া মানে ঝামেলাটা শেষ করে দিতে পারতো। আঙ্গো কলম মোহন মা কলম কোনো কিছু কইতাছে না, কি লিগা কও তো, এটা আমি কলম জানি না।
এই যে জমিনের ব্যাপারে এই জন্য,
এই দেশে আইসো এই জায়গায় তো আর ওরকম মুখ কালা টুক কালা করে থাকা দরকার নাই।
কারণ এই জায়গায় তো আসছি আমি আপনাদের কারণেই, কারণ এই জায়গায় তো সবাই আপনারাই, আমার তো আর আপন কেউ নেই। এখন যদি আমার সাথে এমন করে তাইলে আমি কই যাবো? এর জন্য ভাবলো যে এখন আর এরকম করবো না, যা আছে আমাদের নিজের মধ্যে আছে।
এই যে
পাখি পাতা সুন্দর।
যদিও আপনাদের সাথে আমরা সবকিছু শেয়ার করি, করলেও মনে করেন ক্যামেরার মধ্যে একটা আর ওই যে আপনারা আমাদের ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছেন, এর জন্য ভালো মন্দ সবকিছু আপনাদের সাথে শেয়ার করি।
বাস।
তারপরে মা বললো যে থাক দরকার নেই।
তো সবচেয়ে বড় কথা হইল কি যে আমি আপনাদের মাঝে যেটা বলি যে আচ্ছা, তো সবচেয়ে বড় কথা হইছে যে এখানে তো দোকান নাই, কি খাওয়া খাও
দেখছেন খুঁজে দোকান ঘুরতে নিয়ে আসছে যে কোনো খাবারের কোনো ইয়ে নেই।
না। সবচেয়ে বড় কথা যেটা আমি এটা কইলে আছে তোমার নিজেরটা নিজে বড় যে আমার বোনকে আমি বলছি যেহেতু জমিন আমি কিনতেছি, আর আমি রাজকেও বলছি যে রাজ, যে যাই যেই ঝামেলা হয়েছে না কেন, এটা কয়দিন আগে আপনারা জানেন রাজের সাথে শারমিনের সাথে একটা ঝামেলা হয়েছে।
উপর দিয়ে হাঁটো, তুমি তো হাঁটতে পারতেছো না,
তো এই কারণে, কারণ গ্রামের মানুষজন তো এই ভালো এই খারাপ, তো ওরা একটা কথা কইলে ওটা হলো আমার বোনের কাছে খারাপ লাগবো, ঠিক আছে? সারা দেখো দিক দেখো, তো এই জায়গায় দেখো, ঠিক আছে, একটু পায়ে ময়লা ভরুক সমস্যা নেই, পা ধুয়ে মনে সারা পা তো লোকা, এই যে পায়ে ময়লা মাটির ভিতরে কোনো সময় হাঁটে নাই তো এই কারণে এই সমস্যা করতেছে, কোথায় না।
ছেলে হাঁটতে পারে না। আমি মাটির ভিতরে কেন এগুলা কি বলছে?
তো যেটা বলতে লইছিলাম, তো পরে শারমিন গো আমি কইলাম যে তোরা আসো, রাজেরা কইলাম, তারপরে রাজ হলো আইলো না, আমারা কইলো যেন ভাইয়া একটা যে ঝামেলা হয়েছে কয়দিন আগে, এই ঝামেলা নিয়ে মানুষ এক একজন এক এক ধরনের কথা বলবে, তো আমি চাই না এই কথার সম্মুখীন হই।
ওই সাইড দিয়ে হাঁটো, এগুলো ধান ক্ষেত।
আমি আমি বললাম তাহলে কি করা যায়? আসলে কইলো আপনারা যান, শারমিন যাইব না, আপনি যাইবেন না। তো এই জায়গায় আইসে হেলিয়া ঝামেলা হয়েছে, আর শুনতেছি গরু গোছ নিয়ে মানে মোটামুটি অনেক ঝগড়া হয়েছে। তো শারমিনকে আমি জিজ্ঞেস করলাম, যে রাজের সাথে তোর কি হয়েছে? তো শারমিন বললো যে ভাইয়া ওরকম কিছুই না, আমার শাশুড়ি, আমি তুই বলো তোর শাশুড়ির সাথে কথা কস না, এই কোনো ইয়ের ভিত্তে নাই।
এগুলো কি করছে?
এদিকে দেখো সারাফাত হাসে কইলো, আমি কইতাছি হাসে, আমি কই রাজের লগে তোর লগে কি হয়েছে?
এগুলো কি করছে?
হাসে কয় যে আমার লগে ওরকম কোনো কিছু হয় নাই। আমি কই তাহলে? কয় আমি আমার শাশুড়িরে কইছি এভাবে এভাবে গোছ দিতে, অনেক গোছ নিয়ে শারমিনের সাথে শাশুড়ির সাথে কি হয়েছে না হয়েছে সেটা রাজু আমাকে বলে নাই। আমি এর আগে রাজাকে বলছি যে রাজ, আমার বোন যদি কোনো অন্যায় করে, এদিকে যাও, আমার বোন যদি কোনো অন্যায় করে তাহলে তুমি আমাকে বলবা, ঠিক আছে? এখন ও আমার কোনো কিছু কয় নাই। এই যে সোশ্যাল মিডিয়ায় ও এইসব বলতেছে কিংবা মাই বলতেছে, ঠিক আছে, কারণ এগুলো আসলে ঠিক কি না বেঠিক এটা আপনারাই জানাইবেন। তো অনেকে আমাকে কমেন্ট করছেন যে আপনার বোনের কোনো দোষ নাই। আসলে কমেন্টগুলো আমি কোনটাতে জানি পাবলিশ করছি, হ্যাঁ কমেন্ট করছেন যে শারমিন আপুর কোনো দোষ নাই, দোষ হলো গা রাজ ভাইয়ার, কারণ হ্যাঁ এরকম করছে দেখা তার কতরি বউ গেছে গা। তো কতরি বলতে এটি হলো গা খারাপ বুঝায়, এটি বলবেন না, কারণ আমার বোন জামাই বলে কথা। কারণ বউ গেছে গা না গেছে গা সেটা আমি জানি না, আপনারা আমার থেকে ভালো জানেন। হ্যাঁ এর আগে বলছেন যে আমরা বলছি এদিকে আসো, দুইটা বিয়া করছে, তো এটাই স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম কোনো কিছু হয়ে থাকে কি না? হ্যাঁ
হ্যাঁ, এটা হইতেই পারে। অতীত আর অতীত বর্তমান মিলে মানুষের জীবন।
ঠিক আছে,
আমরা তো অতীত হয়তো জানতাম, আবার জানতাম না। এখন ওগুলো বড় বিষয় না, এখন যেটা আমাদের সামনে আছে ওইটাই বড়।
লাভ দাও, লাভ দাও, নিচে নেমে লাভ দাও, এই যে। তো ওটা নিয়ে হলো গা ঝামেলা। তো এই ঝামেলা হলো গা সব সময় থাকবো না আমি মনে করি, যেটা আজকে আছে কালকে নাই, কিন্তু রাজের বোঝা উচিত ছিল। আর আমি যে কথাগুলো বলতেছি এদিকটা এদিকটা যে কথাগুলো বলতেছি সবকে ভালো হয়েছে না খারাপ হয়েছে সবাই কমেন্ট করবেন। আর আসলে আমি চাইছিলাম না যে তাদের বিষয়ে কথা বলবো, কিন্তু অনেকে বলছেন যে ভাইয়া আপনি কিছু বলেন, আসলে শারমিন আপুকে বুঝান। তো শারমিন আপুকে বললাম আমি হ্যাঁ বুঝাইছি অনেক, তো বুঝাইলে উনি যদি ওনার বুঝ না মানে তাহলে তার আমার কোনো কিছু করার নাই, এখানে আমার কোনো কিছু করার আছে করার নাই, ঠিক আছে। কিন্তু আমি যেটা বলছি রাজাকেও বলছি, এর আগে যে ঝামেলা হয়েছিল ওই আমার মা ওইকেও বলছি যে মা ওই আমার বোন যদি কোনো দোষ করে আমাকে জানাইবেন। আর রাজকে বলছি রাজ আমার বোন যদি কোনো দোষ করে তুমি আমাকে জানাইবা। তো কেউ আমাকে কোনো কিছুই এই পর্যন্ত জানায় নাই। তো আমি অনেক কথাই বলে ফেলেছি, যদিও কথার মাঝখানে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আজকের মতো আমি যে কথাগুলো বলছি যদি কোনো কথায় বলতে হয় তো সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন।
এই যে, হ্যাঁ,
তো আমরা হলো সবাই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে, হ্যাঁ, লম্বা বসো।